প্রতিদিন হাজার হাজার মানুষ মাথার চুল কামিয়ে দান করেন এই তিরুপতি বালাজি মন্দিরে। সেই চুল বিক্রি করে বছরে কোটি কোটি টাকা ব্যবসা করে মন্দির কর্তৃপক্ষ। লোকের বিশ্বাস, মন্দিরে যে যত চুল দান করে ভগবান তার 10 গুণ বেশি সম্পত্তি তাকে ফিরিয়ে দেন। চুল দান নিয়ে একটি গল্প প্রচলিত রয়েছে। বলা হয় অতীতে বালাজির মূর্তির ওপর একটি পিঁপড়ের পাহাড় তৈরি হয়েছিল, আর একটি গরু এসে রোজ ওই পিঁপড়ের পাহাড়ের ওপরে দুধ দিত। একদিন গরুর মালিক ব্যাপারটি দেখে ভীষণভাবে রেগে যায়। সে একটি কুঠার দিয়ে গরুটির মাথায় আঘাত করে, আর সেই আঘাত গিয়ে লাগে বালাজির মাথায়, আর রক্তক্ষয় শুরু হয়। আর সেই আঘাতের চোটে তার মাথার খানিকটা চুল ঝরে পড়ে। আর সেই আঘাত থেকে নীলাদেবী তার নিজের চুল কেটে সেই ক্ষতের উপর বসিয়ে দেন। সঙ্গে সঙ্গে বালাজির আঘাত সেরে যান। দক্ষিণ ভারতে বিভিন্ন মন্দিরে নীলাদেবী পূজিত হন। বন্ধুরা, এইরকম আরো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।